হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে ডিটক্স ওয়াটারের A to Z বিস্তারিত আলোচনা করব। আমি এটা কিভাবে তৈরি করেছি এবং কি কি উপাদান দিয়ে তৈরি করেছি, এর পুষ্টিগুণ কী কী রয়েছে এবং কি কি উপকারিতা রয়েছে সব আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এটা তৈরি করার জন্য আমি এখানে তিনটি উপকরণ নিয়েছি। তো এক টুকরো আদা নিয়েছি, একটি লেবু নিয়েছি ও একটি শসা। তো এই উপকরণগুলোকে আমি কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই উপকরণগুলো কিন্তু অবশ্যই সতেজ এবং ফ্রেশ হতে হবে। তো আদায় কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে, তো আদার খোসা ফেলে আমি এটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং আদাটাকে কিন্তু এখন আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু খুব কমন একটি ডিটক্স ওয়াটার। তো আদা কাটা হয়ে গেছে, এখন আমি লেবুটাকে গোল গোল করে স্লাইস করে কেটে নেব। আর এগুলো স্লাইস করে কেটে নেওয়ারও উপকারিতা রয়েছে, কারণ এগুলো স্লাইস করে কেটে নিলে এর ভেতরে থাকা যত পুষ্টি উপাদান আছে সব বেরিয়ে আসে। তো এর জন্য এগুলোকে স্লাইস করে কেটে নিতে হয়। তো আমি এগুলোকে কিভাবে কেটে নিচ্ছি আপনারা কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর আমার কিন্তু লেবু কাটা হয়ে গেছে। এখন আমি শসা কেটে নেব। শসাও আমি গোল গোল করে স্লাইস করে কেটে নেব। শসা এবং লেবুর খোসা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এটা সাথেই কেটে নিতে হবে, কারণ শসা এবং লেবুর খোসায় কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। তো আমার কিন্তু সবগুলো উপাদান কাটা হয়ে গেছে। এখন আমি একটি প্লাস্টিকের ওয়াটার পট নিয়ে নেব। নিয়ে নিয়েছি একটি প্লাস্টিকের ওয়াটার পট। আর এটা কিন্তু সাধারণ ওয়াটার পট হলে হবে না, অবশ্যই কিন্তু ফুড গ্রেডের ওয়াটার পট হতে হবে। এখন আমি অ্যাড করে দেব পানি। এটা কিন্তু অবশ্যই স্বাভাবিক এবং বিশুদ্ধ তাপমাত্রার পানি হতে হবে। তো ঠান্ডা পানিও অ্যাড করা যাবে, কিন্তু গরম পানি অ্যাড করা যাবে না। এখানে আমি 500 ml পানি নিয়েছি। 500 ml পানির জন্য 1 কাপ পরিমাণ উপকরণ নিয়েছি। তো উপকরণগুলো কিন্তু আমি সব দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য অন্য উপাদান দিয়েও এই ডিটক্স ওয়াটারটা তৈরি করতে পারবেন, যেমন আপেল, মালটা, স্ট্রবেরি, জাম্বুরা, গোলমরিচ। এই উপকরণগুলোর যে কোনো 2 থেকে 3টি হলেই হয়ে যাবে। তা আমি কিন্তু এখন সব উপকরণগুলো দেওয়া হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমি সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দেবো, তারপর সকালে খালি পেটে খেয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু দিনের বেলায় যে কোনো সময় বানিয়ে 4 ঘন্টা পর পর খেতে পারবেন। প্রথম পানি খেয়ে তারপরে আবার পানি অ্যাড করতে পারবেন। তো 12 ঘন্টার মধ্যে এটা ব্যবহার করতে পারবেন। 12 ঘন্টার পর কিন্তু এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। আর ডিটক্স ওয়াটারের প্রধান কাজ হচ্ছে শরীর ডিটক্সিফাই করা, অর্থাৎ শরীর থেকে টক্সিন সকল দূষিত পদার্থকে বের করে দেওয়া। তো অনেকটা চর্বিও কেটে যায়। আপনারা চাইলে কিন্তু এটা বাসায় তৈরি করে খেতে পারেন এবং স্কিনকে গ্লোয়িং করে। আল্লাহ হাফিজ।